হাই ফ্রেন্ডস, তোমাদের request টে আমি নিয়ে চলে এসেছি আমার গোল্ড কালেকশানের ভিডিও। তো তোমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করছিলে যে দিদিভাই তোমার গোল্ড কালেকশানের ভিডিও দেখাও। আমার যেহেতু গোল্ডগুলো লকারে থাকে তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আর আজ তোমাদের দাদাভাই লকার থেকে নিয়ে এসেছে, কারণ আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে। তো তাই ভাবছি কি চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। আর আজকের ক্যামেরাটা আমার বর ধরেছে, তো জানি না কী হবে কী করবে। আর এদিকেও অনেক হাওয়া দিচ্ছে, আর আমি ছাদে চলে এসেছি কারণ এখন 6টা বেজে গেছে আর অন্ধকারও হয়ে গেছে, তো বাড়িতে মধ্যে ভালো হবে না, তো তাই ছাদে চলে এসেছি তিনতলাতে, মানে অনেক হাওয়া দিচ্ছে। তো চলো স্টার্ট করি।
চলো এগুলো থাক, আমি প্রথমে ছোট থেকে শুরু করি। ওরে বাবা রে, সব ঢিপঢাপ করে কত বাজে পড়ছে, কারণ এখানে যেহেতু ছাদ, দেখো চারিদিকে, দেখো লোকেশনটা একটু, এক সাইডে দেখতে পাচ্ছ চারিদিকে পুরো খোলা, এদিকটা দেখো চারিদিকে পুরো খোলা। আর আমি এই জন্য এক সাইডে বসেছি যাতে একটু হাওয়াটা কম লাগে, কিন্তু হাওয়াও সেই হাওয়া হচ্ছে, মানে খুব হাওয়া লাগছে। তো চলো তার মধ্যে আমি তোমাদের দেখাই। আর যেহেতু ছোটো ছোটো বক্স সব পড়ে আছে, তো চলো স্টার্ট করি। বেশি কিছু নেই, যেটুকুই আছে তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করবো। তো প্রথমে খুলেছি একটা রিং, কাছানো ডিজাইনটা দেখো, লাভ চিহ্নের উপর একটা ডায়মন্ডের রিং আছে, যেটা এই রিংটা আবার ছেড়ে গেছে একটু, এটা যেহেতু ডায়মন্ড বাদ যাবে তো তাই আমি আর ওটা মানে সারাই করিনি, তো দেখি পরে করব, কারণ জানো তো আমার বাড়ি হচ্ছে, তো তাই এটা একটু পরে করব। তো সাইডে রাখছি এটা। তারপরে আছে আরও একটা রিং আছে, এই যে ওটা কি বাউটি রিং না কি রিং বলে, বেশ এই রিংটা দেখো রাখছি এটা। এখানেও আছে একটা রিং, চলো দেখাই। এটা হচ্ছে পলা রিং, মানে এই পলা আংটি, সবাই জানো, এর ডিজাইন আর কি দেখাবো তোমাদের। এটা পলা আংটি আছে। আমার ছিল এই তিনটে রিং ছিল, আর বেশি নেই। আর এগুলো আছে, এটা বাদ দাও, এইগুলো আছে রূপো, এখনো সোনার করতে পারিনি, সোনার করার ইচ্ছে আছে। তো তারপরে নোজপিন, না কানের, হ্যাঁ নোজপিন দেখা তারপর। আর কি বলতো, নোজপিন তো আমার অনেকগুলো অনেকগুলো, একটা তো কিছুদিন আগে দিয়ে দিয়েছি, খুব ভালো। আরও আমার কাছে বেশ আছে কয়েকটা। আর এতগুলো খোলায় মানে বাক্সের মধ্যে রাখা, তো রাখলে কি বলতো অনেক হয়ে যাবে, রাখারও সমস্যা হবে, এই জন্য একটার মধ্যে আমি ঢুকিয়ে রাখি। এই দেখো, এই যে সানিয়া মির্জা একটু কাছানো, আচ্ছা, এই দেখো এই সানিয়া মির্জা, এই রিংটা জানো তো, মানে আমি যখন নাইনে পড়ছিলাম, নাইনে না সরি ইলেভেনে পড়ছিলাম, তখন এই নোজপিনটা আমি বাড়ি থেকে টাকা চুরি করে নিয়ে এনেছিলাম। মানে তখন এই সানিয়াটা মানে সানিয়া মির্জাটা মানে অনেক চল ছিল, তো সেই সময় আমি আর আমার বান্ধবী এই এরকম একটা রিং নিয়েছিলাম। আর এটাও একটা সানিয়া মির্জা, স্টোনের ওপর গোল, এটা সানিয়া মির্জা। আমি আগে এগুলো প্রচুর পরতাম, মানে যখন আমি একটু মোটো ছিলাম, মোটা সোটা ছিলাম, মুখটা ভারী ছিল, তখন প্রচুর পরতাম। আর এখন রগা হয়ে গেছে তো, তাই আমার ভালো লাগে না। এখন দেখো ওই স্টোনের, এই স্টোনে আগে আমি এরকমই স্টোনের পরতাম, সোনার সেটা অ্যাক্সিডেন্টে তো মানে ওটা ঢুকে গিয়ে নাকটা বড় হয়ে গেছে, তাই এখন আমি ডায়মন্ডের করেছি, ওটা দেখাচ্ছি পরে। এখন দেখো এটাও গোল্ডের, এটা গোল্ডের, আর এখানে দুটো আছে, এগুলো সব গোল্ডের। আর একটা ভালো ছিল, আর একটা হ্যাঁ এরকম একটা ছিল, ওটা তো ভেঙে গেছে ওই অ্যাক্সিডেন্টের সময়। আর একটা তিন বুটা মানে তিনটে ইয়ে ছিল, কুড়ি ছিল, সেটা আমি কিছুদিন আগে গোল্ড দোকানে দিয়ে সোনার কিছু একটা বানিয়েছিলাম, তো এটা রাখা। এবার আচ্ছা, এবার চলো নাকের আর একটা দেখাই। এটা হচ্ছে ডায়মন্ড, দেখো এটা আমি পরি, প্রায় পরি সবসময়ও, কারণ এটা তো একটু ছোট, নাকের মধ্যে ঢুকে যায়। দেখো কাছে একটু, এটা তো নাকের মধ্যে এখন ঢুকে যায়, এটা দেখো নাকের মধ্যে ঢুকে গেছে দেখো। তো আমি এটা সবসময় পরি, তো তোমাদের দেখাবো বলে এটা পরেছি। এই দেখো, এই হচ্ছে ডায়মন্ড, এর কার্ড সব দিয়েছে। আমি ডায়মন্ডটাই এখন বেশি পরি। তো নাকের গেল, নাকের আর নেই, আর হাতেরও নেই, মানে হাতের আংটি আর নাকের হয়ে গেছে। এবার চলো কানেরগুলো দেখাই। প্রথমে বাউটি রিং ছিল, সেটা ভেঙে আমি কানের অন্য কিছু বানিয়েছি। আর এগুলো দেখো ছোট বাউটি রিং, এই দেখো কাছে আনো একটু, এই দেখো। তারপরে আছে দেখো এটারও কানে, দেখো কাছে আনো, এটা হচ্ছে বেলকুড়ি, এই দেখো। এটা বানিয়েছি আগের রথে, মানে এই যে রথ আসছে তার আগের রথে বানিয়েছি, সামনের বছর। দেখো খুব ইচ্ছে ছিল এগুলো একটা নিয়েছি। এটা বেশি ওজন না, ওটা 1 গ্রামের মধ্যে, 1 গ্রাম তো, 1 গ্রাম ছিল তো, পুরো 1 গ্রামের, 1 গ্রাম মধ্যে পুরো 1 গ্রামই ছিল এটা। এই দেখো এটাও আমি পরি, মানে এই কানেরগুলো আমি সবসময় পরি, এটা সেটা এরকম সবসময় পরি। আচ্ছা, এবার দেখো আর একটা কানে, আনো কাছে আনো। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা আমার খুব ভালো লাগে, মানে সিম্পল সাজের উপর তো এরকমই গলায় হালকা চেন, আর এরকম ডিজাইনে আমার গলার চেনও আছে, পরি আমি সবসময়, তোমরা দেখেছো, তো তোমাদের আজও দেখাবো। দেখো, দেখতে পাচ্ছ এই ডিজাইনটা খুব সুন্দর কানের জন্য। আর আছে আর দেখেছি, মানে এতবার বাক্সগুলো পড়ছে ভাগ্যিস ভেঙে যায়। এটা হচ্ছে কান পাশা, দেখো কাছে আনা একটু। এটা আমি বেশি দিন করিনি, কবে করছিলাম বলো তো, কতদিন আগে করছিলাম বলো তো? এটা বেশি দিন হয়নি, 5-6 মাস মতো হয়েছে না। স্টার্ট। এই দেখো, এটা আমার 1 বছরের কাছাকাছি হয়েছে। আমি প্রথমে ঝুমকা দুল আনতে গেছিলাম ছোটোর উপরে, আর তখন এই কান পাশাগুলো মানে ট্রেন্ডিং হয়েছিল, ট্রেন্ডিং উঠছিল, তো বলছে কান পাশা নাও ভালো লাগবে, কিন্তু আমার মুখে কান পাশাটা ততটাও ভালো লাগে না, কারণ একটু রোগা তো, মোটা সোটা লোককে একটু বেশি ভালো লাগে। তাও শখে নিয়েছি, ভবিষ্যতে যদি কোনো সময় মোটা হই তখন একটু বেশি বেশি পরবো, এখন কম কম পরি। তো ডিজাইনটা দেখেছো কাছ থেকে? এটা রাখলাম। আর আমার কানের নেই, কানের তো দেখিয়ে দিয়েছি। আর এবার আসি হাতে, তো চলো দেখি। আচ্ছা, প্রথমে বেরোচ্ছে ট্রেন্ডিং পলা, তো এটা প্রায় সবারই আছে। এটা আমি 14ই ফেব্রুয়ারি দিয়েছিলাম, তো পরি না বেশি, আমার ভালো লাগে না পলাগুলো বেশি পরতে, দেখো আমার ভালো লাগে না, ততটাও ভালো লাগে না এটা। তো এই পলা, এটা আর কি দেখাবো তোমাদের, সবাই জানো এটা ট্রেন্ডিংয়ে চলছে, এখন নেই, চলছিল কিছুদিন আগে। তারপরে আনো, হাওয়া দিচ্ছে জানি না, মানে আমি বুঝতে পারছি না, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না কি, পরে আমি মানে যখন এডিট করবো তখন বুঝতে পারবো। দেখো এই শাঁখাটাকে মানে আমি পরছিলাম তো খুলে রেখেছি, তো ভালো করে ব্রাশ করে ধোয়া হয়নি, কেমন হয়ে গেছে, পরে রান্না টান্না করি তো এই জন্য। দেখো এটা ওই পলাগুলো, এই শাখাগুলো নতুন উঠেছে, এটা আমার 14ই ফেব্রুয়ারি নিয়েছি। দেখো শাখাটার কাছ থেকে, এটা বাড়িতে জন্য ওই শাখা এই ডিজাইন শাখার আমার এই ডিজাইনগুলো না খুব ভালো লেগেছে। এই দেখো এই ডিজাইনগুলো আমার দু সাইডের ডিজাইনগুলো খুব ভালো লেগেছে। আর কম দামের শাখার কি ডিজাইন তো এটা বাড়িতে পরার জন্য একটা শাঁখা নিয়েছি। এবার এটা হচ্ছে আর একটা শাঁখা, মানে কোনোগুলো আমার ধোয়া দিনে পরিষ্কার কারণ বাড়িতে আমার 3 মাস ধরে কাজ চলছে, আর তো তাই সময় হয়নি। তাছাড়া এগুলো তো আমার বাড়িতে থাকে না, এই জন্যে ধোয়ার সময় হয়নি। শাঁখাটা হচ্ছে আমার, মানে এটা সাদে দিয়েছে, কিন্তু এতটা ময়লা কি করে হলো বুঝতে পারছি না, এখন খুলে দেখছি এতটা ময়লা হয়ে গেছে। এটা হচ্ছে আমার সাদের শাঁখা, পুরোনো, মানে 8-10 বছর মতো হয়ে গেছে এটা দেখো, আর ভেঙেও গেছে। এটা পরে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই দেখো একটা ভেঙেও গেছে। শাঁখাটা আমার খুব ভালো লাগে, তাই আমি চেঞ্জ করতে ইচ্ছে করেনি, কিন্তু চেঞ্জ তো করতে হবে, করবো। তো এখন একটু টাকা পয়সার সমস্যা আছে বলে করছি না, পরে করবো। এটা অনেক ভেঙে গেছে, দেখো এখানে ভেঙেছে, এখানে ভেঙেছে, এখানে ভেঙেছে, মানে এই শাঁখাটা পুরো ভাঙা। দেখেছো ডিজাইনটা? তো এটা এখন রাখলাম। এবার কি আছে? আচ্ছা, এবার আছে আসো, এবার হচ্ছে পলা, শাঁখা করে। এই পলাগুলো তো এখন উঠেছে, ব্রেসলেট পলা যেগুলো বলে, ডিজাইনটা। এটা হচ্ছে আমার কবে এটা? আচ্ছা, এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকী না, এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকী নিয়েছিলাম এই বছর। এই বছর মানে সামনে বছর, এবছর তো আসছে আর কিছুদিন পর, সামনে বছর, এবছর মনে হচ্ছে কিছু পাবো না, তো ছাড়ো পরের কথা, পাই কি পাইনি। তো সামনের বছর বিবাহবার্ষিকী এই পলাটা নিয়েছিলাম। দেখো এদিকটা সরু, কাছে না, এদিকটা সরু আর মানে হালকা ডিজাইন আছে, আর এদিকটা দেখো চওড়া, এই ডিজাইন এই যাচ্ছে আমার পলা। তারপরে চলো এটার মধ্যে কি আছে, এটার মধ্যে আছে মুখের ডিজাইনটা, খুব পছন্দের মুখের ডিজাইনটা আমার দেখো। আর পুরো ডিজাইনটা এরকমই যাচ্ছে। এই ডিজাইনটা আমার খুব সুন্দর, এটা ভালো লাগে এই ডিজাইনটা। আর এরকমই দেখো, আমার সব থেকে মুখটাই খুব ভালো লাগে এই বালার ডিজাইনটা, দেখো দেখতে পাচ্ছ? তো এই হচ্ছে বালা, সাইডে রাখলাম।
আমার হাতে আর কিছু নেই, ওই শাঁখা পলা বালা ছাড়া। হ্যাঁ, আর একটা আছে যেটা নোয়া, যেটা সিম্পল সামান্য একটা নোয়া। আমার খুব ইচ্ছে ব্রেসলেট নোয়া নেওয়ার, মানে আমার ইচ্ছে ছিল এই বছর বিবাহবার্ষিকী নেওয়ার, কিন্তু আশা করি মনে হচ্ছে তো হবে না, মানে হবেই না, কারণ বাড়ি হচ্ছে। আর এই পলাটা কি বলতো, এটাও আমি এটা বিয়ের প্রথম প্রথম নিয়েছিলাম, আর এটা একটা ভেঙে গেছে, সেটা আমার দোকানেও দিয়ে দিয়েছি, ভেঙে গেছে, এটা দিয়ে কিছুটা নিয়েছিলাম। আর একটা আছে, এটা এই হাতে পরি, এটা যখন তখন এই হাতে পরি, এই হাতে পরি, যখন যেরকম ইচ্ছা। এবার চলো পলা নিয়ে আসি। এই দেখো, এটা একটা চেন, কাছে আনো ডিজাইনটা দেখো, এই হচ্ছে ডিজাইন। ওই যে কানের সঙ্গে বলছিলাম, কানের যেটা ছিল তার সঙ্গে এটা ম্যাচ করে এনেছি, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখো, আর কানেরটা দেখো, দুটো সেম সেম না, দেখো দাঁড়ান দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা দেখো, পুরো সেম সেম, মানে দুটো ম্যাচ করে এটা এনেছি। চলো তারপরে আসো, এটা একটা মঙ্গলসূত্র। এই দেখো ডিজাইনটা, এই যাচ্ছে পাখির উপর ডিজাইনটা দেখো, কাছে না, এটা ছোট্ট পাখির উপর ডিজাইনটা দেখো, দেখাচ্ছি আমি। ছোট্ট পাখির উপর ডিজাইনটা যাচ্ছে, এটা একটা মঙ্গলসূত্র।
তারপরে কাছে রাখো। তারপরে আছে দেখো আরেকটা চোকার, টার্সেলের উপর যে চোকারগুলো হয়, এই টার্সেলের উপর যে এখন সীতাহারগুলো বেরিয়েছে, ওটাও নেওয়ার খুব ইচ্ছে, জানি না কি হবে, মানে এটা আমার ইচ্ছে। এটা এরকম সিম্পলের উপর, ওটা ছিল ময়ূর আর এটা আছে প্রজাপতি। এই দেখো প্রজাপতির উপর, তো ভালো করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রজাপতির উপর, এটা গেল। এবার শেষ এর মধ্যে কি হতে পারে দেখে মনে হচ্ছে বড় সড়ো কিছু আছে, কিন্তু সেরকম বড় সড়ো কিছু নেই, সামান্য একটুই আছে। তো চলো খুলি। এটা একটা নেকলেস। তো জানি না সব মেয়েদের ইচ্ছে নাকি, বাট আমার তো অনেক অনেক আগে মানে বিয়ের আগে থেকে আমার ইচ্ছে ছিল একটা নেকলেস নেওয়ার। তো জানি এটা অনেক সামান্য ছোট, তবুও আমার কাছে ওটা অনেক। তো কাছে এটাও আমি আমার পছন্দ করে নিয়েছি, মানে আমি দোকানে একটা পলা আনতে গেছিলাম, গিয়ে দেখি নেকলেসটা পছন্দ হয়েছে, ঝোলানো আছে, সেই যে কিসের গো ওটা কি বলে ওই নেকলেসটা, ওই যে মানে মুখোশগুলো থাকে না, ওর মধ্যে ঝোলানো আছে, দেখে তো আমার খুব পছন্দ হয়েছে। তো তাই পলাটা বাদ দিয়ে আমি নেকলেসটা নিয়ে আসি, পলাটা পরের মাসে নেই, আর নেকলেসটা আমি আগে নিয়ে আসি। এই দেখো ডিজাইনটা, এই যাচ্ছে ডিজাইনটা। এটা আমার খুব পছন্দের একটা জিনিস, আর আমি সবসময় কোথাও গেলে পরি। আর এই জিনিসগুলো আমার কাছে থাকে না অবশ্য, মানে লকারে থাকে। আজ নিয়ে এসেছি, কোথাও যাওয়ার একটা কথা আছে, তো তাই ভাবলাম কি চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নেই। তো চলো, এই হচ্ছে আমার গোল্ড কালেকশান। আর বেশি কিছু তো নেই, আবার যবে কিনবো কিছু যদি কিনি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। এই হচ্ছে আমার সিম্পল গোল্ড কালেকশান। ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাই বললাম তো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরে নতুন কোনো একটা ব্লগের সঙ্গে। আজকের মতো সবাইকে টাটা।